হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এইমাত্র হাজির হলাম। আমাদের আজকে টিউটোরিয়াল বিষয় হচ্ছে 440 ভোল্টে জ্বলবে 220 ভোল্টের লাইট। অর্থাৎ আমরা যে লাইটটা 220 ভোল্টে জ্বালাই, সেই লাইটটা সেম লাইটটাই 440 ভোল্ট দিলেও জ্বলে উঠবে। জাস্ট কোনো বিষয় না, এটা আসলে একদম ইজি। জাস্ট এখানে দেখেন আমি একটা সার্কিট ডায়াগ্রাম দেখিয়েছি। এখানে আমি দেখেন দুইটা লাইট কি করছি, L1 L2, just এখানে কি করছি সিরিজ কানেকশন করছি দেখেন, এছাড়া কিন্তু আর কিছু না। আর এখানে আমাদের তিনটা ফেজ থেকে আর ওয়াই বি, সেখান থেকে কি যে কোনো দুইটা ফেজ সাপ্লাই দিলেই হবে। দেখেন আমি এখানে আর আর ওয়াই ফেজ সাপ্লাই দিছি, সেক্ষেত্রে কী হবে 440 ভোল্ট সাপ্লাই দিলে লাইট দুইটা কি জ্বলে উঠবে। এই হলো সার্কিট ডায়াগ্রাম, ঠিক আছে। আর যারা একটু কনফিউজ তাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এখানে আমি দুইটা হোল্ডার ইউজ করছি, একটা হলো H1 আর একটা কি H2। আপনি পিন বা প্যাসেজ যে কোনো হোল্ডার ইউজ করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে লাইটটাও পিন বা প্যাসেজ হইতে হবে, ঠিক আছে। দেখেন হোল্ডার থেকে দুইটা করে তার বের করছি আমি, এই হোল্ডার থেকে দুইটা করে তার বের করছি। তারপর কি করছি, এই হোল্ডারের তারটা কি করছি ওই আর ফেজের সাথে দিয়ে দিছি, আর এই তারটা এটার সাথে আমি শর্ট করছি। দেখেন সিরিজ করছি এখানে। সিরিজ মানে কি একটা শেষ আর একটা শুরু, ঠিক আছে। যা সেই কথাটা মনে রাখলে হবে। তারপরে শেষ টার্মিনালটা কী করছি আমি ওয়াই ফেজের সাথে দিয়ে দিছি, দেখেন জাস্ট এই আর কিছুই না। তো বন্ধুরা সবশেষে একটি কথা না বললেই নয়, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অর্থাৎ আমার ভিডিওটি দেখে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে বা কিছু শিখে থাকেন, জেনে থাকেন, তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।